দ্রুতি কি? একটি কণা বা বস্তু সময় সাপেক্ষে তার যে অবস্থার পরিবর্তনের হারকেই বলা হয় বস্তুটির দ্রুতি। দ্রুতি মানে কি? দ্রুতি মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। তার মানে একটা নির্দিষ্ট সময়ে আমরা যে পরিমাণ দূরত্বটা অতিক্রম করছি সেটাই হচ্ছে আমার দ্রুতি। এই যে বস্তুটা এ অবস্থানে ছিল, সে বি অবস্থানে এসে পৌঁছালো, এবং এই যে অবস্থানটা এলো সেটা যদি দূরত্ব ডি হয় এবং যদি কোন সময়ের মধ্যে এলে যদি টি সময়ে আসে, তাহলে দ্রুতি সমান আমরা কি লিখব? D by T. এবার দ্রুতি কি? দ্রুতি স্কেলার রাশি, যেহেতু এখানে অতিক্রান্ত দূরত্ব পরিবর্তনের হারকেই বলা হয় দ্রুতি, তাই দ্রুতি একটি স্কেলার রাশি। এর একক হচ্ছে সিজিএস একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড, এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড, আর এর মাত্রা হচ্ছে এল বাই টি, মানে L T to the power -1। এবার আমরা বেগ পড়ব। বেগ কাকে বলা হয়? সময়ের সঙ্গে সঙ্গে একটি নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তুর বা কণার অবস্থার পরিবর্তনের হারকেই বলা হয় বেগ। মানে কিরকম? সময়ের সাথে সাথে একটা নির্দিষ্ট দিকে, যেমন এই যে এ থেকে আমরা বিতে গেলাম, একটা নির্দিষ্ট দিকে গেলাম, এবার মধ্যবর্তী দূরত্ব যদি ডি হয় এবং এই যে পথটা যেতে আমার যদি টি সেকেন্ড সময় লাগে, তাহলে আমার বেগ কি হবে? বেগ সমান হচ্ছে সরণ বাই সময়। এবার আমি বলছি অতিক্রান্ত যে আমি যে দূরত্বটা অর্থাৎ সরণটা গেলাম, যেহেতু একটা নির্দিষ্ট দিকে গেছি, সেটা হচ্ছে তোমার ডি, তাহলে ডি বাই টি। তাহলে দ্রুতি যেমন স্কেলার রাশি, বেগ হচ্ছে ভেক্টর রাশি। যেহেতু এটা সরণ পরিবর্তনের হারকেই বেগ বলা হয়, তাই বেগ একটি ভেক্টর রাশি। এর একক সেন্টিমিটার পার সেকেন্ড এবং এসআই একক মিটার পার সেকেন্ড। বেগের ক্ষেত্রেও মাত্রা হচ্ছে L T to the power -1। এবার দ্রুতি আর বেগের মধ্যে কি পার্থক্য রয়েছে? দ্রুতি বেগের মধ্যে পার্থক্য রয়েছে। দ্রুতি স্কেলার রাশি, বেগ ভেক্টর রাশি। দ্রুতির ক্ষেত্রে যে কোনো কণা বা বস্তু যখন যে দূরত্বটা অতিক্রম করে একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে, তাকে আমরা দ্রুতি বলে থাকি। আর বেগ হচ্ছে কোনো একটা কণা একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিকে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে আমরা বলি বেগ।